আচ্ছা, মেলাসের সূত্রটা আমি চিত্রটা নিয়ে লিখে লিখছি। দেখো, এটা হলো বিভিন্ন তল, ঠিক আছে? এটা হলো বিভিন্ন তল হিসেবে তোমার আলোটা, ঠিক আছে, আলোটা এদিকে এদিকে চতুর্দিকে জিনিসটা আছে, এটা জিনিসটা আছে। এবং দেখা যাইব যে এই যে তোমার মেলাসের সূত্র অনুযায়ী দেখা যাইব যে সমবর্তিত জিনিসটা আলো, এটা হলো বিভিন্ন তল হিসেবে অসমবর্তিত, কিন্তু দেখা যাইব যে আলোটা যাইতে হইলে এর যে সমবর্তিতটা এই অংশটা, মানে আমি যদি এই অংশটা এদিকে যদি দেই, তে জিনিসটা দেখবা এনে তো এদিকে যদি দেই আলোটা যায় তে দেন আটকে যাব, ঠিক আছে? আবার এদিকে যদি সমাবর্তিত অংশ হিসেবে যদি যাই তাইলে এই জিনিসটা ভিতরে দিয়া অংশ দিয়া যাইব কি, তাইলে দেখা যাইব যে এই যে পরবর্তীতে বিভিন্ন তল হিসেবে এটা এর তীব্রতাটা এর দেখা যাইব পরবর্তী এর এই যে আলোটা, এই যে আলোর যে বিভিন্ন তলের যে একতল বিশিষ্ট সমবর্তিত অংশটা, এই যে তীব্রতা ধীরে ধীরে কি হইব তোমার কমে যাব, কমে যাব। এই অংশটা থেকে অতটুকু অংশটা থেকে তোমার এই অংশটা এর মান কি তীব্রতা, অর্থাৎ তীব্রতাটা কমে যাইব, ঠিক আছে? এটা কমে যাইব। অর্থাৎ মেলাসের সূত্র এটাই তাই কইছেন যে এই যে বিভিন্ন তল বিশিষ্ট অংশ থেকে, ঠিক আছে, মানে একটা গমনের তীব্রতার তাদের মধ্যে সমবর্তী অংশটা যে তীব্রতা নিঃসরণের ফলে যে মধ্যবর্তী যে তলের যে অংশ কোন আছে না, এই অংশটা তোমার তীব্রতা কমে যাবে এবং তীব্রতা কমার কারণে এর কি হইব তোমার আই এর মানে কি হইব এর কসের বর্গের কসটিটার বর্গের কিতা সমানুপাতিক, তাই এই অংশটা তোমার গঠিত হইব। অর্থাৎ এই যে বিভিন্ন তল থেকে একতল বিশিষ্ট সমবর্তী অংশটা এর তীব্রতা মানটা কমে মেলাসের সূত্র অনুযায়ী যে ধীরে ধীরে জিনিসটা তোমার একবর্তী একতল বিশিষ্ট অংশটা, ঠিক আছে, তীব্রতা অনুযায়ী মধ্যবর্তী তল হিসেবে বিন্দু হিসেবে তৈরি এবং তার তীব্রতাটা জিনিসটা কমে, অর্থাৎ তীব্রতা কমার কারণে তোমার কি হইব যে আলোর যে বিভিন্ন অংশটা তোমার একতল বিশিষ্ট অংশ হিসেবে তোমার এটা ব্যবহৃত হইব। এবং এই যে তীব্রতার কমার কারণ হইল যে কস থিটা, অর্থাৎ কস থিটা এর বর্গ মানে তীব্রতার এবং কস থিটা বর্গের এটা সমানুপাতিক, ঠিক আছে? আর বুঝতে পারছো কি এই বর্গের সমানুপাতিক হিসেবে তোমার এটা ব্যবহৃত হইবে। তাইলে জিনিসটা এখান থেকে যে লেখা আছে I is equal to I naught cos square theta, ঠিক আছে? জিনিসটা এই এখান থেকে জিনিসটা সমানুপাতিক থেকে জিনিসটা আমার কাঙ্ক্ষিত যে আমার এই যে এটা একটা ফর্মুলা যে কাঙ্ক্ষিত মেলাসের সূত্রর যে আমরা যে অংশটা পাই আই হলো তীব্রতা এবং I not হলো যে ধ্রুবক প্রাথমিকভাবে এবং এটা কস স্কোয়ার থিটা, ঠিক আছে? তাইলে এই যে সম্পূর্ণ ফাংশনটা যদি আমি বুঝাই তাইলে আমি কইতে পারি যে সমবর্তিত আলোক বিশ্লেষক, সমবর্তিত যে অংশটা আলোক বিশ্লেষকের মধ্য দিয়া এই যে মধ্য দিয়ে যে গমনের ফলে মানে আলোটা গমনের ফলে এর তীব্রতা, এই যে তীব্রতা অংশ আই যে অংশটা কি হয় সমবর্তক বা বিশ্লেষকের নিঃসরণ ঘটে, এই যে নিঃসরণ ঘটার পরে এই যে অংশটা এখানে এ কমে যায়, ঠিক আছে? মধ্যবর্তী তলে কোণের মানে কোণের কিতা কস থিটা এর বর্গের সমানুপাতিক ওটা লিখতে হইব কোণের কিতা এই যে অংশটা, এই যে অংশটা গড়ছে কোনা কোনা জিনিসটা হইছে কোণের কিতা বর্গের কস থিটা এর বর্গের সমানুপাতিক, ঠিক আছে? তাইলে এই অংশটা দেখে তোমরা I not যে কস স্কোয়ার থিটা অংশটা মান পাইলাম, ঠিক আছে? এটাই হলো তোমার মেলাসের সূত্র অনুযায়ী ব্যবহৃত ফাংশন।
তো সো ঠিক আছে, তাইলে আমি একটা তোমার পড়া দিমু যে অসমবর্তিত আলোক এবং সমবর্তীয় আলোকের মধ্যে পার্থক্য, ঠিক আছে? পার্থক্যটা লেখবাই। আর এই যে অংশটা, যে থিওরিক্যাল বিষয় অংশটা তুমি পড়বাই, তাইলে তোমার মোটামুটি ক্লিয়ার হইব। আর এই হইল গিয়া তোমার এই চ্যাপ্টার হইল গিয়া শেষ, এন্ডিং। ভৌত আলোক বিজ্ঞানের আর কোনো নাই। এখন তুমি জাস্ট এমসিকিউ এবং সিকিউ তুমি যতটুকু পারো তুমি এটা প্র্যাকটিস হবে, তুমি তোমার আপনার যেটা বুঝতে না এটা আমি আছি, যেটা প্রবলেম হইব দিবাই, যেটা বুঝি না অবশ্যই আমি প্রবলেম করার সলভ করবো, ঠিক আছে? তো অতটুকুই তোমার জিনিসটা যে এটা হলো সমাবর্তনের ফাংশন অংশ, জিনিসটা পড়তে থাকো, প্র্যাকটিস করতে থাকো। যদি কোনো মেইন কথা এটা এই চ্যাপ্টার শেষ, নেক্সট হইল গিয়া তোমার আয়ের ম্যাথ, তুমি যে জিনিসটা কইছো আয়ের ম্যাথ হইলো চ্যাপ্টার ধরাইব, ঠিক আছে? তো তাইলে এই অংশটা হইলো তোমার মেলাসের সূত্রটা থিওরিক্যাল হয়ে পড়বা। এই আমি এই চিত্র অনুযায়ী দিছি কিভাবে মেলাসের সূত্র ধীরে ধীরে তোমার এক বিভিন্ন তল থেকে একতলবর্তী অংশ হিসেবে মধ্যবর্তী তল বিশিষ্ট তীব্রতাটা কমে, এই তীব্রতার অংশটা তোমার কি তাইলো কস থিটার কি তাইলে বর্গের সমানুপাতিক হিসেবে তোমার ব্যবহৃত হয়েছে, ঠিক আছে? আর এই এখান থেকে তোমার I not এর কস স্কোয়ার থিটা জিনিসটা তোমার এটা তৈরি হয়েছে, ওকে? অতটুকু পর্যন্ত ঠিক আছে, ওকে, বাই।